প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাঙালিদের মতো গোঙ্গা আর দ্বিতীয়টা নাই। আপনারা আমার পাশের স্ক্রিনে একটা স্ক্রিনশট দেখতে পাচ্ছেন, মোজাহের ভাই, বাংলাদেশের জনপ্রিয় একজন কন্টেন্ট ক্রিয়েটর, যিনি প্রতিনিয়ত মানুষকে টাকা দেয়, তার সাবস্ক্রাইবারদেরকে, তার ফলোয়ারদেরকে। আমরা এই ভিডিওগুলো দেখতে পাই। যাই হোক, তিনি যা করতেছেন করতেছেন, কিন্তু এই পোস্টগুলা করতেছেন, এইটা দেখে এই পোস্টের ভিতরে লক্ষ লক্ষ মানুষ কমেন্ট করে টাকার পাওয়ার লোভ। ওই যে একটা কথা আছে না, বাংলা একটা প্রবাদ আছে না, লোভে পাপ, পাপে মৃত্যু। এই লোভ করতেছে, অতিরিক্ত লোভ। আর এই জায়গা কমেন্টে হাজার হাজার নাম্বার আছে। একবার ভাবেন দি, এই নাম্বারগুলো যদি বিকাশ প্রতারক নাহিদের কাছে পড়ে, নগদ প্রতারক নাহিদের কাছে পড়ে, অবশ্যই আপনার দ্বারে কল দেবে, আপনার নাম্বার হ্যাক হইবে। কয়দিন পর কয় ফেসবুকটা হ্যাক হয়ে গেছে, কেমনে করছে? এই কারণগুলাই করে। এজন্য অতিরিক্ত লোভ কখনো ভালো হইতে পারে না। আপনারা অতিরিক্ত লোভ করে নাম্বার দিচ্ছেন টাকা পাওয়ার জন্য, কিন্তু আপনার নাম্বারে ওরকম হ্যাকাররা বা বিভিন্ন প্রকার থার্ড পার্টি কোনো মানুষ, কোনো প্রতারক আপনাদের কাছে ফোন দিয়ে আপনাদের প্রতারিত করবে। এই নাম্বারগুলো থেকে বিরত থাকুন। কেন এত নাম্বার দিবেন ভাই? এত লোভ কেন করতে হবে? আপনি কিছু অর্জন করতে পারেন না, কাজ করতে পারেন না? এই জায়গায় নাম্বার না দেওয়ার থেকে ভিক্ষা করা অনেক ভালো। আপনার আমার মতো মানুষদের কারণেই আজকে মানুষ এত সেলিব্রিটি, একটা মিথ্যা কথা বলে দিল সেলিব্রিটি। আজকে দেখা যাইতো যে আমি একটা পোস্ট করতাম যে আমি একজনকে 10 জনকে 1000 টাকা করে দেবো, 10,000 টাকা, দেখবেন ওখানে লক্ষ লক্ষ মানুষ কমেন্ট করবে 10,000 টাকা পাওয়ার লোভে। তা এজন্য লোভ করিয়েন না, আপনি লোভ করিয়েন না, আপনার বিরাট ক্ষতি হয়ে যাবে। অল্পর জন্য লোভ করবেন, আপনার ক্ষতিটা অনেক বেশি হবে। আশা করি আপনাদের বুঝাইতে পেরেছি। এজন্য যেখানে সেখানে আপনার নাম্বার দেওয়া যাবে না, আপনার নাম্বারটা দেওয়া যাবে না। আপনার নাম্বারটা যখন পেয়ে যাবে, বাংলাদেশে এমনও হ্যাকাররা রয়েছে শুধু নাম্বার দ্বারা সব কিছু আপনার হ্যাক করে নিতে পারে। বাংলাদেশে এরকম বড় বড় টপ লেভেলের হ্যাকার রয়েছে। এজন্য সাবধান, নিজের সিকিউরিটি সিস্টেম নিজেই নষ্ট করিয়েন না, তাহলে আপনার ভোগান্তি আপনার নিজের ভোগাইতে হইবে, কেউ আপনাকে সাহায্য করতে পারবে না। ভালো থাকেন, ভিডিওটা শেয়ার করে দিন, এ সমস্ত লোভ থেকে নিজেকে বিরত রাখুন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।